এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পরেই হচ্ছে প্রাইমারি শিক্ষকদের প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু যে দাবি দয়া আছে, সেই দাবি দয়া নিয়ে কিন্তু ঢাকার রাজপথে বেশ কয়েকদিন ধরে আন্দোলন শুরু হয়েছে।
আদমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আমরা আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে কলাপাড়ার বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয় আমরা ঘুরে যে তথ্য পেয়েছি এবং স্যারদের মতামতগুলো আমরা অবশ্যই জানবো।
আমি মোহাম্মদ আফজাল হোসেন, সহকারী শিক্ষক, আদমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কলাপাড়া, পটুয়াখালী। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে দুদিন যাবৎ আদমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ কলাপাড়া উপজেলার একশো একাত্তরটি প্রাথমিক বিদ্যালয়ে কর্ম কর্মবিরতি চলছে তিন দফা দাবি দাবির ভিত্তিতে। আমাদের দাবিগুলো হচ্ছে সহকারী শিক্ষকদের দশম গ্রেড দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি। এই দাবিতে গত আট তারিখ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার শিক্ষকের উপস্থিতিতে কর্মসূচি পালিত হচ্ছে। কর্মসূচির এক পর্যায়ে আট তারিখে বিকেলে আমাদের সহকর্মীবৃন্দ সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য রাজপথে নামলে পুলিশ শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে অতি উৎসাহী যে সকল পুলিশ আমাদের উপর আক্রমণ করেছে, আমরা সরকারের কাছে তাদের উপযুক্ত বিচার দাবি করছি এবং শিক্ষকদের দাবি অতি সত্বর মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, শিষ্যদের ছাড়া আমাদের আসলে ভালো লাগে না, কিন্তু আমাদের মর্যাদার প্রশ্ন। আমরা সরকারের অন্য অন্য যে বিভাগগুলো রয়েছে তাদের থেকে নিম্ন পর্যায়ের বেতন আমরা পাই এবং আমাদের মর্যাদা তাদের কাছে খুবই নিম্ন পর্যায়ে। তাই সরকারের বিবেচনার দিকে আমরা চেয়ে আছি। আমরা আশা করি সরকার অতি শীঘ্রই আমাদের দাবি মেনে নিয়ে সরকার আমাদের শ্রেণীকক্ষে পাঠানোর ব্যবস্থা করবে।
এটা
তারই মধ্যে থেকে আমরা আসি হচ্ছে তেতাল্লিশ নং পাখিমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে কর্মবিরতি চলছে, কোনো ক্লাসে পাঠদান হচ্ছে না। আমরা এখানে শিক্ষকদের সাথে কথা বলবো, এই তারা কিভাবে কর্মবিরতি চল চালাচ্ছেন এবং হচ্ছে তাদের দাবি দয়া কি, সে বিষয় নিয়ে আমরা এখানে শিক্ষকদের সাথে কথা বলবো। স্যার, আপনাদের দাবি দয়াগুলো কি, কিসের জন্য কর্মবিরতি চলতেছে এবং বেশ কয়েকদিন ধরে আন্দোলন চলতেছে, আমরা ঢাকার রাজপথে দেখতেছি, তো আপনাদের যে দাবি দয়াগুলো আছে সে বিস্তারিত একটু যদি আমাদের বলেন।
আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সারা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আজ ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার জড়ো আছে। আমাদের তিনটে দাবি, নাম্বার এক দশম গ্রেড, নাম্বার দুই শতভাগ বিভাগীয় পদোন্নতি, আর নাম্বার তিন দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে একটা উন্নত স্কেল।
আচ্ছা, আপনাদের এই আম, কর্মবিরতি কতদিন চলবে?
সেটা নির্দিষ্ট সময় সীমা বেঁধে দেওয়া হয়নি, তবে উপর থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক দাবি আদায় না হওয়া পর্যন্ত।
আচ্ছা, এ- এমনিতে তো কোনো ক্লাস চলতেছে না এখন?
না, কর্মবিরতি চলতেছে।
স্টুডেন্টরা কি আসে?
হ্যাঁ, স্টুডেন্টরা আসে।
আ, ওদেরকে কি বলে দিচ্ছেন?
ওদেরকে আমরা বলছি যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের ইতে পরামর্শে আমরা কর্মবিরতি চালাচ্ছি, হ্যাঁ, তোমরা স্কুলে আসবে, আমরা স্কুলে আসবো, শুধুমাত্র ক্লাস থাকবে, সাসপেন্ড থাকবে।
আপনাদের আহ, এই কর্মবিরতিগুলো কতদিন চলবে?
অনির্দিষ্টকালের জন্য আমাদের কেন্দ্রীয় পর্যায়ে যারা এই শিক্ষকরা নেতৃত্ব দিচ্ছেন তারা বলছে যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে।
আপনাদের দাবিগুলো কি?
আমাদের দাবি তো প্রথম দশম গ্রেড, এটা আমরা চাই, এই তারপর পদোন্নতি, এইটা আর কি।
আচ্ছা,
এই হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক, আজকে হচ্ছে আহ, সোমবার, দশ তারিখ, দশ নভেম্বর। আহ, দেখতে পাচ্ছেন হচ্ছে এই ক্লাসগুলো কিন্তু এখন পাঠদানের সময়। এখানে কিন্তু আহ, এ, ছাত্রছাত্রীদের একদম ভরপুর ক্লাস থাকা উচিত ছিল, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট সোনামণিরা আছে, তারা কিন্তু আহ, এখন কোনো শিক্ষকরা তাদের পাঠদান করতেছে না। তাদের যে আহ, লাগাতার কর্মসূচি, কর্মসূচির কারণে।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
আপনাদের এই কলাপাড়া উপজেলায় কতজন শিক্ষকের আহ, মানে রাজপথে আহত হয়েছে?
আমাদের কলাপাড়া উপজেলা থেকে তিনজন শিক্ষক রাজপথে আহত হয়েছে। একজন হলেন রেজাউল ইসলাম, টুঙ্গিবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, অন্যজন হচ্ছেন টিয়াখালী এবং অন্যজন হচ্ছেন মিঠাগঞ্জের।
আমরা আসি হচ্ছে আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসে কর্মবিরতি চলতেছে, কিন্তু তাদের কোনো শিক্ষকদের পাওয়া যায়নি। কোনো লাইব্রেরিতে কোনো শিক্ষকের আহ, আমরা দেখা পাচ্ছি না। বাচ্চারা খেলাধুলা করতেছেন এবং কোনো শিক্ষক এখানে।
Channel M one.